অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। अच्युतं केशवं कृष्ण दामोदरं রাম নারায়ণं জানকী বল্লভं। রাম নারায়ণं জানকী বল্লভं। রাম নারায়ণं জানকী বল্লভম। রুক্মিণীর গর্ভে শ্রীকৃষ্ণের প্রদ্যুম্ন ছাড়াও আরও নয় পুত্রের জন্ম হয়। তাঁর কন্যা চারুমতিরও জন্ম হয় রুক্মিণীর গর্ভে। ভাগবত পুরাণ ও হরিবংশে রুক্মিণী ছাড়াও কৃষ্ণের আরও আট রানীর উল্লেখ আছে। এদের মধ্যে সূর্যপুত্রী কালিন্দীকে শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন যখন তিনি ইন্দ্রপ্রস্থে গিয়েছিলেন কুন্তি ও পাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। শ্রীকৃষ্ণের বিবিধ বিবাহের বিস্তৃত বর্ণনা মেলে ভাগবত পুরাণে। শ্রীকৃষ্ণের পিসি রাজাধিদেবীর গর্ভে জাত অবন্তী দেশে রাজকন্যা মিত্রবিন্দা, অযোধ্যা নরেশ নগ্নজিতের কন্যা সত্যা, জাম্ববান কন্যা জাম্ববতী, কেকয় রাজের কন্যা ভদ্রা, মগধ রাজকন্যা লক্ষ্মণা, সত্রাজিতের কন্যা সত্যভামা এবং শৈব্যপুত্রী গান্ধারীকেও কৃষ্ণ বিবাহ করেন। এছাড়াও কপট মানব শ্রীকৃষ্ণের ছিল ষোলো হাজার পত্নী, যাদের একই সময়ে ষোলো হাজার রূপ ধারণ করে কৃষ্ণ বিবাহ করেন। হরিবংশে বলা হয়েছে, স্ত্রী সহস্রাণি চান্যানি ষোড়শাতুল বিক্রমঃ উপয়েমে হৃষিকেশঃ সর্বাভেজে সতাঃ সমম। শ্রীকৃষ্ণের এতগুলি স্ত্রী অসম্ভব ছিল না, কারণ তিনি বিশ্বব্যাপী অনন্ত মূর্তি ভগবান।
একই সময়ে বহুরূপে তিনি সর্বত্র বিদ্যমান। গীতায় শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতোক্ষি শিরোমুখম সর্বতঃ শ্রুতিমান লোকে সর্বম আবৃত্য তিষ্ঠতি। তিনি সকল দিকে হস্তপদ বিশিষ্ট, সকল দিকে চক্ষু, মস্তক ও মুখ বিশিষ্ট, সকল দিকে তিনি কর্ণ বিশিষ্ট। তিনি এই লোকে সকলকে আবৃত করে আছেন। সেই কারণেই শৈশবে সখাদের সঙ্গে বনভোজনকালে যখন কৃষ্ণ সখাদের নিয়ে গোল হয়ে বসে বনভোজন করতেন, তখন সখারা সকলেই দেখতেন কৃষ্ণ তাঁরই দিকে তাকিয়ে আছেন। পঞ্চপাণ্ডব সহ কুন্তির সঙ্গে কৃষ্ণ ও বলরাম প্রথম সাক্ষাৎ করেন পঞ্চপাণ্ডব যখন দ্রৌপদী দ্রৌপদীকে স্বয়ম্বর সভা থেকে অর্জুনের লক্ষ্যভেদের সূত্রে জয় করে নিয়ে তাদের গোপন আস্তানা ভার্গব নামক কুম্ভকারের গৃহে ফেরেন। ভাগবত পুরাণে দ্রৌপদী স্বয়ম্বর বৃত্তান্ত না থাকলেও মহাভারতের বর্ণনানুযায়ী স্বয়ম্বর সভাতেই ভগবান কৃষ্ণ ও বলরাম প্রথম পঞ্চপাণ্ডবকে দেখেন। যতুগৃহ থেকে নিরাপদে পালিয়ে গিয়ে পাণ্ডবগণ ব্যাসদেবের উপদেশে একচক্রা নামক নগরে গিয়ে ছদ্মবেশে এক ব্রাহ্মণের আশ্রয়ে ছিলেন। ওই সময়ে তাঁরা ওই ব্রাহ্মণ গৃহে আগত আর এক ব্রাহ্মণের কাছ থেকে জানলেন পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর স্বয়ম্বর সম্বন্ধে। এরপর ব্যাসদেব পুনরায় তাদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পাঞ্চাল দেশে যাওয়ার নির্দেশ দিয়ে বলেন, দ্রৌপদীকে তাঁরাই পত্নীরূপে লাভ করবেন। অনুজ শ্রীকৃষ্ণের কাছ থেকে পৃথাসহ পঞ্চপাণ্ডবের যতুগৃহে অগ্নিদাহে অগ্নিদাহ থেকে বেঁচে যাওয়ার কথা শুনে বলরাম অত্যন্ত প্রীত হয়েছিলেন। এরপর ব্যাসদেবের কথা শোনার পর পাণ্ডবরা মাতা কুন্তিকে নিয়ে দ্রুপদের অধিকৃত অধিকৃত দক্ষিণ পাঞ্চালে এসে ভার্গব নামক এক কুম্ভকারের অতিথি হলেন। এরপর তারা ব্রহ্মচারীর বেশে পাঞ্চাল যাত্রী বহু ব্রাহ্মণের সঙ্গে দ্রৌপদীর স্বয়ম্বর সভায় এসে পৌঁছলেন। দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীকে সভার মধ্যস্থলে নিয়ে এলেন। তিনি সমবেত রাজাদের লক্ষ্যভেদের ধনু ও বাণ দেখিয়ে জানালেন, যন্ত্রের মধ্যের ছিদ্র দিয়ে পাঁচটি বাণ চালিয়ে লক্ষ্য বিদ্ধ করতে হবে। যিনি পারবেন তিনি তাঁর ভগ্নী কৃষ্ণাকে ভার্যারূপে লাভ করবেন। এরপর দ্রুপদপুত্র দ্রৌপদীর কাছে সমবেত রাজাদের পরিচয় দিলেন। এদের মধ্যে ছিলেন দুর্যোধন সহ ধৃতরাষ্ট্রের পুত্রেরা, কর্ণ, শকুনি, অশ্বত্থামা, ভোজরাজ, বিরাটরাজ, পৌণ্ড্রক বাসুদেব, ভগদত্ত, কলিঙ্গরাজ, মদ্ররাজ শল্য, সিন্ধুরাজ জয়দ্রথ, শিশুপাল, জরাসন্ধ এবং আরও বহু রাজা। সেই সঙ্গে এসেছিলেন কৃষ্ণ ও বলরাম। কৃষ্ণের নেতৃত্ব মেনে নিয়ে বৃষ্ণি, অন্ধক এবং যদুবংশীয় প্রধানেরা প্রতিদ্বন্দ্বিতা না করে দর্শকের আসনে বসেছিলেন। মহাভারতের আদি পর্বে স্বয়ম্বর পর্বাধ্যায়ে ব্যাসদেব বলেছেন, হলায়ুধস্তত্র চ কেশবশ্চ বৃষ্যন্ধকাশ্চৈব যথা প্রধানা প্রেক্ষাংস্ম চক্রুর্যদুপুঙ্গবস্তে স্থিতাশ্চ কৃষ্ণস্য মতে বভূবুঃ। সর্বজ্ঞ কৃষ্ণ জানতেন পঞ্চপাণ্ডবী দ্রৌপদীকে লাভ করবেন, প্রতিদ্বন্দ্বী অন্যান্য রাজাদের প্রচেষ্টা নিষ্ফল হবে। শ্রীকৃষ্ণ পদ্মের দিকে ধাবমান গজেন্দ্রের মতো দ্রৌপদীর দিকে তাকিয়ে থাকা কন্দর্পবাণে আহত ভস্মাচ্ছাদিত অগ্নির মতো পঞ্চপাণ্ডবদের দেখলেন। তিনি বলদেবকে এক এক করে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবকে চিনিয়ে দিলেন। শ্রীকৃষ্ণের ইঙ্গিত বুঝলেন বলভদ্র। তিনি প্রসন্ন চিত্তে শ্রীকৃষ্ণের দিকে তাকালেন। শশংস রামায় যুধিষ্ঠিরঞ্চ ভীমঞ্চ জিষ্ণুঞ্চ যমৌ চ বীরৌ শনৈ শনৈস্তাংশ্চ নিরীক্ষ্য রাম জনার্দনং প্রীতমনা দদর্শ। কোনো রাজাই যখন লক্ষ্যভেদ করতে পারলেন না এবং দুর্ধর্ষ কর্ণ যখন লক্ষ্যভেদ করতে গিয়ে সুতপুত্র বলে দ্রৌপদীর দ্বারা অবমানিত হলেন, শিশুপাল যখন ধনুকে গুণ পড়াতে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়লেন, যখন জরাসন্ধ, শল্য সকলেই ব্যর্থ হলেন, তখন ব্রাহ্মণ বেশি অর্জুন উঠে লক্ষ্যভেদ করলেন। দ্রৌপদীর বরমাল্য অর্জুন লাভ করলেন। যখন পঞ্চপাণ্ডব তাদের তৎকালীন বাসস্থান কুম্ভকারের গৃহে এলেন এবং কুন্তির কথা মতো যুধিষ্ঠির স্থির করলেন দ্রৌপদী তাঁদের সকলের ভার্যা হবেন, তখন প্রথমবার কৃষ্ণ ও বলরাম তাদের সঙ্গে দেখা করলেন। মহাভারতকার ব্যাসদেব বললেন, বৃষ্ণি প্রবীরস্তু কুরু প্রবীরাণম আশঙ্কমান সহ রৌহিণেয় জগাম তাং ভার্গব কর্মশালাং যত্রাসতে তে পুরুষ প্রবীরা।
যুধিষ্ঠিরের সামনে গিয়ে তার পা সংবাহন করে কৃষ্ণ বললেন, আমি কৃষ্ণ। কৃষ্ণহমস্মিতি নিপীড্য পাদৌ যুধিষ্ঠিরস্য আজমিরস্য রাজনঃ। বলদেব তাই করলেন। অতঃপর পাণ্ডবদের দ্বারা অভিনন্দিত হয়ে তারা পিসি কুন্তির কাছে গেলেন। অজাতশত্রু যুধিষ্ঠির কৃষ্ণকে নিজেদের কুশল সংবাদ দিয়ে এবং কৃষ্ণ কুশলে আছেন কিনা জিজ্ঞাসা করে জানতে চাইলেন কৃষ্ণ কি করে জানলেন তাদের পরিচয় ও গোপন বাসের কথা। কথং বয়ং বাসুদেব ত্বয়েহ গূঢ়া বসন্ত বিদিতাস্ম সর্বে। কৃষ্ণ হেসে বললেন, অগ্নিগুপ্ত থাকলেও প্রকাশ পায়, পাণ্ডব ভিন্ন কার এত বিক্রম থাকতে পারে? গূঢ়প্যগ্নি জ্ঞায়ত এব রাজন তং বিক্রমং পাণ্ডব্যানতীত্য কোন ন কর্তা বিদ্যাতে মানুষেষু। শ্রীকৃষ্ণ সবই জানতেন। তিনি বললেন, ভাগ্যক্রমে আপনারা জতুগৃহের অগ্নি থেকে রক্ষা পেয়েছেন। পাপাত্মা ধৃতরাষ্ট্রপুত্র সফল হয়নি। অতঃপর শ্রীকৃষ্ণ তাঁদের মঙ্গল কামনা করে এবং তাদের গোপনে থাকতে বলে বলরাম সহ দ্রুত নিজেদের শিবিরে ফিরে গিয়েছিলেন। আজ এই পর্যন্তই। এখন আসুন আমরা ভগবান কৃষ্ণের নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।